আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ বানাচ্ছি সুজির হালুয়া। আমার হাতে সুজির হালুয়া আমাদের বাসার সবাই অনেক বেশি পছন্দ করে। আশা করছি আজকের রেসিপিটি সবার ভালো লাগবে। এখানে আমি নিয়েছি 1 কাপ সুজি, দিয়ে দিলাম 1 কাপ দুধ। সুন্দরভাবে মিক্স করে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। 10 মিনিট পর সুজিগুলো দেখেন সুন্দর ফুলে উঠেছে। এবার একটি প্যানে আমি 2 চামচ ঘি দিয়েছি, দিয়ে দিলাম কাজু বাদাম, কাঠবাদাম। হালকা ভেজে নিয়ে উঠিয়ে নেব। সেম প্যানে আমি এবার সুজিগুলো দিয়ে দেব। সুজিগুলো 5 থেকে 7 মিনিট ভেজে নিতে হবে। ভালোভাবে চাপ দিয়ে দিয়ে ভেজে নিতে হবে। ভেজে নেওয়া হয়ে গেলে আমি উঠিয়ে নেব। এরপর প্যানে আমি 2 চামচ ঘি দিয়ে নিচ্ছি। ক্যারামেলের জন্য দিয়ে দিলাম 1 কাপ চিনি। সুজিতে চিনির পরিমাণটা একটু বেশিই লাগে। ক্যারামেলের কালার যে যেটা পছন্দ করেন সেটা রাখবেন। কালার চলে আসলে আমি এবার ভেজে রাখা সুজিগুলো দিয়ে দেব। ক্যারামেলের সাথে সুজিগুলো খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। 5 থেকে 7 মিনিট আমি ভেজে নেব। দিয়ে দিলাম ভেজে রাখা বাদাম। খুব ভালোভাবে মিক্স করে নেব। এভাবে খুব সহজ উপায়ে তৈরি হয়ে যায় মজাদার সুজির হালুয়া। আপনারা কে কে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপর আমি একটা বাটিতে উঠিয়ে নেব। আপনারা এটা দুইভাবে পরিবেশন করতে পারেন। এখানে আমি হালকা কাজু বাদাম দিয়ে দিচ্ছি। এভাবে বাটিতেও পরিবেশন করতে পারেন, আর অন্যভাবে পরিবেশন করতে চাইলে একটি প্লেটে সুজির হালুয়া উঠিয়ে নিতে হবে। এরপর হালুয়াটি আমি 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। হালুয়া ঠান্ডা হয়ে আসলে হালকা কাজু বাদাম দিয়ে হালুয়াটা কেটে নেব। ঠান্ডা হওয়ার পর কেটে নিতে হবে। গরম অবস্থায় কেটে নিলে উঠে আসবে। এবার সুন্দর করে সাইজ করে নেব। আশা করছি আজকের রেসিপিটি সবার ভালো লেগেছে। যদি আমার ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।